যে স্বামী তার স্ত্রীর মান সম্মানের কথা ভাবে না, তাকে যারা অবহেলা করে, তাদের সাথে ভালোভাবে ব্যবহার করে, ভালো কথা বলে, তাদের সাথে তার সম্পর্কটা খুব সুন্দর হয়। কিন্তু স্ত্রীকে যে অপমান করছে, তার স্ত্রীকে যে পছন্দ করে না, সেদিকে সেই স্বামীর কোনো খেয়াল নেই। ঠিক আছে, এ কেমন স্বামী যারা তার স্ত্রীকে অপমান করছে, অবহেলা করছে, কথা শোনাচ্ছে, সেই স্বামী তাদের সাথে দিব্যি হাসি খুশিভাবে জীবনযাপন করছেন, এতে তার কোনো মান সম্মানে লাগছে না। আসলে এটাকে স্বামী বলে না। সেই স্বামী স্ত্রীকে কখনো ভালোই বাসে না। সেই স্বামী স্ত্রীকে ভালোবাসে যে স্বামী তার স্ত্রীর মান সম্মানের দিকে তাকায়, তার স্ত্রীকে কেউ ছোটো করে কথা বললে সেদিকে আর ফিরে তাকায় না। তার স্ত্রীর অসম্মান মানেই তার অসম্মান। কারণ সুখে দুঃখে এই স্ত্রী পাশে থাকবে, ভাই বোন আত্মীয়স্বজন যাই বলেন না কেন কেউ পাশে থাকবে না, কখনোই না। এই স্ত্রী নামক মানুষটাই সারাটা জীবন তার সাথে ছায়া হয়ে থাকবে মৃত্যুর আগ পর্যন্ত। সেই সব পুরুষরা বুদ্ধিমান যারা স্ত্রীর খেয়াল রাখে এবং স্ত্রীকে অপমান করলে সে প্রতিবাদ করে। যারা স্ত্রীকে খারাপ চোখে দেখে তাদের সাথে সম্পর্ক রাখে না, কারণ সে হলো আসল পুরুষ যে স্ত্রীকে তার সবটা দিয়ে ভালোবাসে। কেননা স্ত্রীও তার সবটা দিয়ে সেই স্বামীকেই ভালোবাসে। স্বামী বাধ্য তার স্ত্রীকে ভালোবাসতে, কারণ একটা মেয়ে সবটা ছেড়ে তার স্বামীর কাছে আসে, সব কিছু ভুলে সেই মানুষটাকে নিয়েই সংসার করে, সুখ দুঃখের সাথী তাকেই ভাবে। সেই মানুষটা যদি অন্য কোনো ভুলই না দেখে যে তার স্ত্রীকে অপমান করছে, লাঞ্ছিত করছে, কষ্ট দিচ্ছে, সে প্রতিবাদ যদি না করে তাহলে সেই কিসের স্বামী? সে স্বামী নামের কলঙ্ক। প্রতিটা মেয়ে এমন একটা স্বামী চায় যে তার সুখে দুঃখে পাশে থাকবে, তাকে কেউ অপমান করলে সে প্রতিবাদ করবে। মেয়েরা এটুকুই চায়, এর বেশি কিছু চায় না। স্বামীর কাছেই তার সম্মান আগে। সব মেয়ে চায় তার স্ত্রীকে সে মূল্য দিক, ভালোবাসুক, কেউ কটু কথা বললে তার প্রতিবাদ করুক। স্ত্রী ভুল করতেই পারে, সেই স্বামী যদি ঠান্ডা মাথায় স্ত্রীকে বুঝিয়ে বলে সুন্দর করে, সেই স্ত্রী শুনতে বাধ্য। আর যদি খারাপ আচরণ করে তাহলে কোনো মানুষই কোনো কথা শুনবে না। ভালোবেসে বিশ্ব জয় করা যায়। প্রকৃত স্বামী তো সে যে যার ভুল, বউয়ের ভুল দেখেও সে ঠান্ডা মাথায় বুঝিয়ে দেয়। প্রতিটা মেয়েই ভালোবাসার পাগল, ভালোবাসা পেলে তারা সব মানতে রাজি।
পৃথিবী ছাড়তেও রাজি এই ভালোবাসার কারণে। মেয়েরা ভালোবাসায় মুগ্ধ, যদি সে সত্যিকারের মানুষ হয়ে থাকে। তাই প্রতিটা স্বামীর উচিত তার বউকে কেউ অপমান করলে, কটু কথা শোনালে, অবহেলা করলে তার প্রতিবাদ করা উচিত, কারণ তার দায়িত্ব এটা। তার স্ত্রীর সম্মান মানে তার সম্মান। বুদ্ধিমান পুরুষ কখনো স্ত্রীকে কোথাও ছোট করে না, আর যারা বুদ্ধি নেই কাপুরুষ, তারাই স্ত্রীকে ছোট করে সব জায়গায় কথা বলে। এটাই বাস্তব।